নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি চলে আসছি আমার বাগানে। আর আজকের এই ভিডিওটা যখন ঝড় হয়েছিল, ঘূর্ণিঝড় রেমাল, তার আগের video. তো তখন আমার বাগানটা কতটা সুন্দর ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে বাগান থেকে আজকে কি কি নিব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলেন আমার কলা বাগানে যাই। তো এই যে দেখেন এক কাঁদি কলা, তো ঝড়ের পরে না কোনো কলাই নেই, পড়ে গেছে, গাছ পড়ে গেছে। আর এখানে দেখেন এই যে একটা কলার ছড়া, এই কলার ছড়াটা তো এত কিউট দেখতে, মনে হয় এর কাছের দিকে তাকিয়েই থাকি। গাছ না আমি খুব খুব ভালোবাসি। আর এই যে দেখেন আমার লাউ গাছটা এত সুন্দর দেখতে হয়েছে। আর এখন হচ্ছে আমি বাগানের মধ্যে যাচ্ছি। তো বাগানে কিছু বেগুন হয়েছে, আর সেই বেগুনগুলোই আজকে তুলে নিব। তো কয়েকদিন ধরে ভাবছিলাম যে বেগুন তুলবো তুলবো, কিন্তু তোলা হয়নি। আর এটা কিন্তু আলু শাক, তো আলু শাকটাও খেতে কিন্তু বেশ মজা। ছোট মাছ দিয়ে রান্না করলে, ডাল দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমার গাছের বেগুন। আর এই বেগুনটা না একদম মাটির সাথে মিশেছিল, মানে গাছটা বেশি বড় না, তো ও গাছে কিন্তু আর একটা বেগুনও আছে, ওটা চাইলে আমি নিতে পারতাম, বাট আমাদের তো একসাথে অত বেগুন লাগবে না। গাছে যে পরিমাণ বেগুন হয় তো আমাদের অত লাগে না আর কি একসাথে। তো এই যে এখানে দুটো বেগুন আছে, আমি এই দুটো বেগুনই এখান থেকে ছিঁড়ে নিব। আর ফ্রেশ ফ্রেশ বেগুন নিয়ে আজকেই বেগুন দিয়ে কই মাছ রান্না করব, এটা ইচ্ছা হয়েছে। আর সেই মতো ভেবেই হচ্ছে আমি বাগানে আসছি। আর বেগুন দিয়ে কই মাছ রান্নার রেসিপিটা আগামীকালের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই কলার কাঁদিটা, মানে এইটা হচ্ছে সাগর কলা, অনেক বেশি মোটা হয়েছে কলাগুলো। তো আমার বেগুন ছিঁড়া হয়ে গিয়েছে। আর এখন আমি নিয়ে নিচ্ছি কিছু ফ্রেশ পাট শাক। পাট শাক দিয়ে রসুন দিয়ে ডাল করব, আর হচ্ছে কই মাছ দিয়ে বেগুন দিয়ে করব। দুটো খাবারই না দুর্দান্ত স্বাদের হয়। তো আজকের video এখানেই শেষ করছি। আমার নতুন নতুন বাগানের video, আমার আর মাধুর্যর আরও অনেক অনেক video দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।